আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু মেকআপ ও স্কিন কেয়ারের কিছু টুকিটাকি। তো আমি এক এক করে দেখে দিব আজকে স্কিন কেয়ারের টুকিটাকি কী কী প্রোডাক্টগুলো রয়েছে চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স 4/6 নুনমেশার মার্কেট, এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সংলগ্ন। এটা হচ্ছে ঢাকা কিন্তু new market, Dhaka new market, Gausia market. অনেক আপুরা আপনারা ভুলতা গাউসিয়া চলে যান, এটা কিন্তু Dhaka new market Gausia market, যে গাউসিয়া মার্কেটটা সেই গাউসিয়া মার্কেটে আমাদের চমক কসমেটিক্সটা। তো ঢাকা ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট নিয়ে যান তারা ভিডিও যোগাযোগ করবেন। আর চমক কসমেটিক্সটা হচ্ছে আপনার ধানমন্ডি হকার্স মার্কেটের অবস্থানে, রাস্তার সাথে চমক কসমেটিক্স, একদম গাউসিয়া মার্কেটের সাথে আপনার চমক কসমেটিক্স শপটা পেয়ে যাবেন। তো আজকে কী কী অফারগুলো থাকবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের কিন্তু পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। প্রথমে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি পেঁপের একটা জেল দিয়ে। দেখুন, এটা হচ্ছে জেল, এটা হচ্ছে জেলটা আপনাদের যে কোনো জায়গায় কালো অংশ বা যে কোনো জায়গায় আপনাদের যে আপনার হচ্ছে বরণের দাগ বা কালো দাগ আপনার থাকলে দূরে হয়ে যাবে। একটু সস করে আপনাদেরকে দেখাই দেন এরপরটা কি। যেমন আমি আপনাদেরকে বলছি যে এর মধ্যে যেমন আপনার কালো অংশ আছে, এই দেখুন
এই যে সাথে সাথে ময়লাটা ইয়ে হবে,
একদম সাদা সাদা ময়লাটা তো আপনি তুলে নিয়ে আসবে। দেখুন এটা স্কিন, এখন এই সাইডে স্কিনটা দেখুন আর এই সাইডে স্কিনটা দেখুন। দেখুন এটা দেওয়া মাত্র আপনার সাদা সাদা, দেন একটু আরেকটু ঘষেন, এই দেখুন, এই দেখেন আপনার ময়লা উঠে গিয়েছে।
এই যে ময়লাটা,
এই দেখুন, এই যে পাশ দিয়ে ময়লা দেখুন, এই ময়লাটা উঠে যাবে, একদম ফর্সা হয়ে যাবে। এটা আপনার হাতের কোন আপনার কালো দাগ বা যে কোনো আপনার কালো দাগ আপনার দূর হবে। একটু ব্লেন্ড করেন, এই যে
এই যে যত ব্লেন্ড করবেন তত এটা আপনার ব্রাইট হবে। এই যে
যত ব্লেন্ড করবেন ততই ব্রাইট হবে। দেখুন এই যে আপনার কালো দাগটা দূর হয়ে যায়। এখন দেখুন এখানে সাইডটা দেখুন, এবার এখানে সাইডটা দেখুন। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে ভালো মানের একটা face wash চলে আসছে, স্কিন প্রো। দেখুন স্কিন প্রো যে ফেস ওয়াশটা চলে আসছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 170 টাকা পাইকারি প্রাইস, একদম বিগ সাইজেরটা। এখানে রয়েছে W7-এর ব্লঞ্জারটা। দেখুন W7-এর ব্লঞ্জারটা একটা পাইকারি প্রাইস পড়ে মাত্র অনলি শুধু 350 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে পার্লি একটা ক্রিম চলে আসছে। দেখুন পার্লি ক্রিমটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 680 টাকা পাইকারি প্রাইস। দেখুন এটা হচ্ছে পার্লি ক্রিম, 680 টাকা। প্রত্যেকটা এক্সপায়ার ডেট 2027 সাল পর্যন্ত দেওয়া আছে। এটা রয়েছে ডার্ক স্পট ছোটোটা, দেখুন ডার্ক স্পট যে ছোটো serum টা, এই ছোটো serum টা চলে আসছে। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র 290 টাকা। এটা বিগ সাইজটাও আছে আমাদের, বিগ সাইজটা প্রাইস পড়বে 1050 টাকা। দেখুন এটা হচ্ছে বিগ সাইজটা আর এটা হচ্ছে ছোটো সাইজটা। ছোটো সাইজটা 280 টাকা আর হচ্ছে বড় সাইজটা 1050 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার 100% চুল পাওয়া বন্ধের জন্য নাইজেলা একটা কালো কিং, নাইজেলা একটা কালো জিরার তেল চলে আসছে। দেখুন এই তেলটা আমরা পাইকারি প্রাইস রেখেছি 250 টাকা পাইকারি প্রাইস। তারপর এখানে রয়েছে আপনার ক্লোজেন যে গোল্ড একটা serum চলে আসছে, এটা একদম আপনার স্কিনটা গ্লাস স্কিন হয়ে যাবে, এমনকি বরণের দাগও দূর হয়ে যাবে। খুব ভালো মানের এই ক্লোজেন যেই serum টা, খুব ভালো মানের ক্লোজেন serum, এটা 3W ক্লিনিকের এই ক্লোজেন serum টা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপনাদের জন্য 1250 টাকা পাইকারি প্রাইস। এটা কালো দাগও দূর হবে এবং গ্লাস স্কিনও হবে, স্কিনটা ফ্রেশ থাকবে, খুব ভালো মানের। আর এটা হচ্ছে একদম অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট চলে আসছে, আইকেটি। আইকেটি এটা হচ্ছে চুল, জাস্ট আপনার চুলটা আপনার যেভাবে রাখবেন সেভাবে হবে। এই দেখুন এটা চুলটা যেভাবে রাখবেন সেভাবে হবে। এটা আপুদেরকে একটু দেখাই দেন। এই যে দেখুন ভিতরের যেই জেলটা দেখুন, এটা স্ট্রেট, এটাকে বলে স্ট্রেট, মানে চুলটাকে আপনি যেভাবে রাখবেন ঠিক সেভাবে হবে।
এই যে
এটা এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপুদের জন্য মাত্র অনলি শুধু 380 টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার যারা নতুন আপনার মেকআপ শিখেন, তারা মেকআপ শেখার জন্য আমরা ডামিটা রেখেছি। দেখুন ডামির সাথে রয়েছে একটা, এই যে দেখুন এটা হচ্ছে একটা অয়েলটা।
অয়েল।
আপনারা আর্ট করবেন, আর্ট করার পরে আপনারা এই অয়েলটা দিয়ে আবার তুলে নেবেন। এটা হচ্ছে ডামি, যারা নতুন মেকআপ শিখতে চান এই ডামিটা নিয়ে যাবেন। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র আপুদের জন্য 750 টাকা পাইকারি প্রাইস। তারপরে রয়েছে রোজমেরি একটা hair oil, যাদের মাথায় খুশকি আছে টোটালি খুশকি থাকবে না, আপনারা এই রোজমেরি হেয়ার অয়েলটা আপনারা ব্যবহার করবেন। এটা হচ্ছে লিজান ব্র্যান্ডের, এটা হচ্ছে খুব ভালো মানের রোজমেরি hair oil. এবং যাদের চুল ড্যামেজ হয়ে গেছে, যারা চুল গ্রো করতে চান, গ্রোথ করতে চান, তারপর চুল লম্বা করতে চান, হেয়ার লস, তারপরে হেয়ার লস বা চুল পড়া বন্ধ করবে, এটা 100% একটা গ্যারান্টি করে একটা অয়েল চলে আসছে। এটা গায়ে রেট দেওয়া আছে 700 টাকা। দেখুন গায়ে রেট দেওয়া আছে 700 টাকা। আমরা চমক কসমেটিক্সে আপুদের জন্য আমরা রেখেছি মাত্র 595 টাকা পাইকারি প্রাইস। 2025 সাল পর্যন্ত এক্সপায়ার ডেট। ডিজাইন কোম্পানি rosemary মাত্র 590 টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।